বাবা আর ভাইয়ার জোরাজোরিতে হসপিটালে যেতে বাধ্য হলাম। ডক্টরের চেম্বারে প্রবেশ করা মাত্রই অনেকটা বিষণ্ণতার সঙ্গে বলে উঠল, আপনি কেমন মানুষ বলেন তো? সেদিন আপনাকে ক্যান্সারের রিপোর্ট হাতে দেওয়া মাত্রই কোনো কথা না বলে চলে গেলেন। পেছন দিক থেকে কতবার আপনাকে ডাকতেছিলাম সেদিকে ভ্রুক্ষেপ না দিয়ে চলে গেলেন। আমি চোখের পানি মুছে বললাম, রিপোর্টে যখন ক্যান্সার ধরা পড়েছে তো চিকিৎসা নিয়েই বা কি লাভ, আমি তো আর বেশি দিন বাঁচব না। এর মধ্যে বাবা ডক্টরের উদ্দেশ্যে বলে উঠল, ডক্টর, আমার ছেলেটার রোগ কি নিরাময় করা সম্ভব না? ডক্টর বলল, দেখুন, আপনার ছেলে অধিক পরিমাণে মদ্যপান করেছে, এতে তার অনেক কিছুই ক্ষতি করে ফেলেছে, বুঝতেই পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। আমি বললাম, ডাক্তার, আপনাকে সত্য কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিও সেটাই এদেরকে বোঝাতে চেষ্টা করছিলাম, বেশি দিন বাঁচব না, এরা এই কথাটি বিশ্বাসই করতে চাচ্ছে না। ডক্টর মাথা নিচু করে বলল, মিস্টার রনি, আমার কথা শুনে আপনার খারাপ লাগছে তা আমি ভালো করেই বুঝতে পারছি, কিন্তু তারপরও যে আমাকে সত্যটা বলতেই হতো। ডক্টরের কথা শুনে উপস্থিত বাবা মা, ভাইয়া, অদিতি তারা সবাই কান্নায় ভেঙে পড়ল। তাদের এই দৃশ্য দেখে নিজেকে আর আটকাতে পারলাম না। শব্দহীনভাবে চোখ থেকে অঝোরধারায় জল গড়তে লাগলো, বুকটা ফেটে হাহাকার করছে। আমি সত্যিই এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব এটা ভাবতেই বুকের ভেতরে দুমড়ে মুচড়ে উঠছে। নিজেকে সংযত রাখতে পারছি না। এখন কেন জানি বেশি দিন বাঁচতে ইচ্ছা করছে, কিন্তু রোগ তো আমার পিছু ছাড়বে না, সে আমাকে ধ্বংস করেই ছাড়বে। বাবা মা, ভাইয়া তারাও অনেক কান্নাকাটি করছে। সকলের এমন অবস্থা দেখে নিজের চোখের পানি মুছে নিজেকে সংযত করে সবার উদ্দেশ্যে বললাম, তোমরা সবাই কান্না করছো কেন? রোগ শরীরে সঞ্চারিত হয়েছে তো কি হয়েছে, কিছুদিন ট্রিটমেন্ট নিলেই ভালো হয়ে যাব। ডক্টর ঠিক বললাম তো? ডক্টর তার চশমা খুলে চোখের জল মুছে বলল, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। মার দিকে লক্ষ্য করতে দেখলাম সে অবিরাম কান্না করেই যাচ্ছে, তার সঙ্গে অদিতিও। বসা থেকে উঠে তাদের কাছে গিয়ে বললাম, তোমরা এত কান্না করছো কেন? যা হবার তা তো হবেই, এতে কান্না করার কি আছে? এটা বলতেই আমারও কান্না চলে আসলো। মা বলল, বাবা, কেন তুই আমাদের উপর রাগ করে এসব ছাইপাশ খেতে গেলি? আমরা তো তোকে অনেকবারই নিষেধ করেছিলাম, এমনকি বৌমাও তো রোজ কান্নাকাটি করে তোকে নিষেধ করত। তার কথা ভেবে অন্তত নেশা করাটা ছেড়ে দিলে আজ এই দিনের মুখোমুখি হতে হতো না। মা এই বলে কান্না করতে করতে ডক্টরের কক্ষ ত্যাগ করলো। অদিতিও মুখ ফিরিয়ে ফুপিয়ে কান্না করছে, হয়তো আমাকে হারানোর ভয়ে। অদিতির কান্না থামানোর জন্য বললাম, অদিতি প্লিজ তুমি অন্তত কান্না করো না, মাকে গিয়ে একটু বোঝাও আমি বেশ ভালো আছি, আর ডাক্তারের ট্রিটমেন্ট পেলে খুব শীঘ্রই ভালো হয়ে যাব। এ কথা বলতেই অদিতি আমার দিকে তাকিয়ে ফুপিয়ে বলতে লাগলো, আমার সঙ্গে এমন কেন হলো বলতে পারো? এখন কেন জানি মনে হচ্ছে হৃদয়ে কেউ ধারালো ছুরি দিয়ে অসংখ্যবার আঘাত করছে। অদিতির এরকম কথা শুনে আমার হৃদয়ে রক্তক্ষরণ হতে লাগলো। সে তো আমাকে অনেকবারই নেশার জগৎ থেকে ফিরে আসতে বলেছিল, আমি তার কথার কর্ণপাত করিনি, সবসময় অবহেলার চোখে দেখেছি, ভেবেছি তার ভালোবাসাটা নাটক মাত্র, কিন্তু আজকে তার চোখের পানি প্রমাণ করে দিচ্ছে তার ভালোবাসা কতটা গভীর। ভাবনার বিচ্ছেদ ঘটিয়ে অদিতিকে বললাম, অদিতি প্লিজ এভাবে কান্না করো না, আমি নিজেকে সংযত রাখতে পারছি না, আমার মনের অবস্থা তো বুঝতেই পারছো, এর মধ্যে তুমি আর মা মিলে যদি এভাবে কান্না করো তো আমি কেমনে নিজেকে সংযত রাখবো বলো? এ কথা বলা মাত্রই চোখের জল মুছে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, হয়তো আমাকে কিছু বলতে চাচ্ছে। সে সুযোগ না দিয়ে অদিতিকে বললাম, কি হলো, যাও মাকে সামলাও গিয়ে, নয়তো কান্না করে সে অসুস্থ হয়ে পড়বে। আমার কথা মতো অদিতি মার কাছে চলে গেল। নিজেকে বড্ড অসহায় লাগছে। এতদিন ক্যান্সার রোগের কথা মানুষের মুখে শুনতাম, কিন্তু আজ আমার নিজেরও হয়েছে। ভাগ্যকে দোষ দিয়ে কি হবে? নেশা আমাকে তিলে তিলে শেষ করেছে, এতে উপরওয়ালারই বা কি দোষ? যদি নেশার জগতে না যেতাম তাহলে হয়তো আমাকে এদিন দেখতে হতো না। আমার জীবনে করা সবচেয়ে বড় ভুল হলো নেশা। এই ভুলটা শুধরানোর সময়টুকুও পেলাম না, তার আগেই মরণব্যাধি রোগটা আমাকে আপন করে নিয়েছে। এখন শতবার চাইলেও এই রোগ আমাকে ছাড়বে না, সে আমাকে চিরন্তর পরিবার থেকে বিদায় করবে। এটা ভাবতেই বুক ফেটে যেন কান্না আসছে। তারপরও কান্না করতে পারছি না। আমি কান্না করলে যে মা আর অদিতি তারা পুরোপুরি ভেঙে পড়বে, এটা ভেবেই কান্নাটা নিজের মাঝে চেপে রাখতে শুরু করলাম। এই যে ভাই সব, এখন তো দেখি সবার হাতেই মোবাইল, সারাদিন ফেসবুক, ইউটিউব, কিছু না কিছু নিয়ে ব্যস্ত। কিন্তু ভাই এই সময়টা যদি একটু কাজে লাগানো যায় তো। তাই আমি তোমাদের একটা মজার প্ল্যাটফর্ম রেকমেন্ড করতেছি, ব্যাট অন গেম। এইটা একরকম গেমের দুনিয়া। এইটা মোবাইল ব্রাউজার দিয়ে খেলতে পারবা, কোনো অ্যাপস লাগবে না। এখানে ক্রাশ, স্পিন, স্পোর্টস সহ অনেক ধরনের ইন্টারঅ্যাক্টিভ গেম আছে। আর কি জানো, বিকাশ, নগদ, রকেট সবকিছু দিয়া লেনদেন করতে পারবা। তুমি শুধু একবার সাইন আপ করবা, তারপর তোমার পছন্দের গেম খেলবা। নতুনদের জন্য প্ল্যাটফর্মটা একদম সহজ। কেউ যদি আগে না খেলো তবুও চিন্তা নেই, এখানে 24 ঘন্টা হেল্প, পুরা সিকিউর আর একদম স্মুথ এক্সপেরিয়েন্স। তো আর বসে থাকলে হবে? নিচের কমেন্টে লিঙ্ক দিচ্ছি, এখনই ক্লিক করো, ব্যাট অন গেমে জয়েন করো আর শুরু করো তোমার গেমিং যাত্রা। সেদিন হসপিটাল থেকে মেডিসিন নিয়ে বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পর সবাই কেমন জানি নিশ্চুপ হয়ে যায়। মা সব সময় আমার কাছে এসে বলতো, বাবা তোর কিছু খেতে ইচ্ছে করলে আমাকে বল, আমি তোকে তাই এনে দিচ্ছি। মার এমন কথা শুনে খুবই কষ্ট পেতাম। বুঝতে পারতাম আমি তাদের মধ্যে কদিনের জন্য অতিথি হয়েছি মাত্র, এর জন্য এত আদর যত্ন করছে। হাজারটা কষ্ট বুকে চেপে রেখে মাকে হাসি মুখেই বলতাম, মা কি বলছো এসব, আমি কি কোনো অতিথি নাকি যে আমাকে সবসময় ভালো ভালো খাবার খেতে হবে? মা আমার কথা শুনে চোখের পানি মুছে চলে যেত, দ্বিতীয় কোনো কথা বলতো না। এখন ভাইয়াও অনেক পরিবর্তন হয়েছে। আগে তো তার সঙ্গে ধাক্কা লাগলেও আমার সাথে কথা বলতো না। ইদানিং আমার ভালোই খোঁজ খবর নিচ্ছে। আমার জন্য ভাইয়া নীলা ভাবিকে ভালোই শাস্তি দিচ্ছে। বর্তমানে তাদের স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কের ফাটল ধরেছে। ভাইয়া আমার বিষয়টা জানতে পেরেছে, কিন্তু সেটা অনেকদিন পর। যখন আমার এমন অবস্থা লক্ষ্য করলো তখন থেকেই নীলার সামান্য ভুল দেখলেই সে টপিক নিয়ে ভাইয়া নীলা ভাবিকে মারধর করত। নীলা ভাবিও বুঝতে পারত তাকে কেন সামান্য ভুলের জন্য মারা হচ্ছে। সেও নীরব হয়ে আঘাতগুলো সহ্য করে যেত। এভাবেই কিছুদিন কেটে গেল। এখনও আল্লাহর রহমতে সুস্থ সবল ছিলাম। নিয়মিত মেডিসিন প্রয়োগ করার কারণে একসময় ভুলেই গেলাম আমার শরীরে ক্যান্সার রোগ সঞ্চারিত হয়েছে। অপরদিকে ভাইয়া ভাবিদের রোজ ঝগড়া লাগতো। এক পর্যায়ে ভাইয়া একদিন আমাদের সকলকে ডেকে বলল, আজকে তোমরা যে যাই বলো না কেন নীলাকে আমি এই বাড়ির বউ হিসেবে আর রাখতে চাচ্ছি না, আমি ওকে ডিভোর্স দিতে চাই। ভাইয়ার মুখে ডিভোর্সের কথা শুনে চমকে উঠলাম। বুঝতে পারছিলাম না কেন ভাবিকে ডিভোর্স দিতে চাচ্ছে।
উপস্থিত বাবা মা অদিতি তারা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে, কোনো কিছু বলছে না। আর ওইদিকে নীলা ভাবি ভাইয়ার পা জড়িয়ে কান্নাকাটি করে ডিভোর্স দিতে মানা করছে। এ দৃশ্য দেখে বড্ড খারাপ লাগলো। নিজেকে সংযত রাখতে না পেরে ভাইয়ার উদ্দেশ্যে বললাম, ভাইয়া আজ কেন ভাবিকে ডিভোর্স দিতে চাচ্ছ? রাকিব ভাইয়া রাগান্বিত হয়ে বলল, নীলার জন্য শুধুমাত্র আমাদেরকে এমন দিন দেখতে হচ্ছে, আর তোর এই অবস্থার জন্য নীলাই দায়ী। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এমন কালনাগিনীকে আমার লাইফে রাখবো না, ডিভোর্স দিয়ে দিব তাকে। ভাইয়ার কথা শুনে কিছুটা হেসে বললাম, নীলাকে একা দোষ দিচ্ছ কেন? তোমরা সবাই আমার সঙ্গে একই রকম আচরণ করেছ। বাবা মা এমনকি আমার সহধর্মিণী অদিতিও আমাকে ছেড়ে চলে গিয়েছিল। 3টা মাস এই বাড়িতেই ছিলাম, তোমরা তো আমার খোঁজ খবর ভুলেও নাওনি। আমি খেলাম নাকি না খেয়ে রইলাম তোমরা সেটা বিন্দুমাত্র জানার আগ্রহ নিয়ে আমাকে জিজ্ঞেস করনি। অদিতিও কোনোদিন ফোন করে জানতে চায়নি, উল্টো সিমটাই বন্ধ করে ফেলেছিল। তাহলে এখন নীলার একার বিচার করছো কেন? তার সঙ্গে বাবা মা, অদিতি এবং তুমি বড় ভাই হয়ে আমার মাথায় আঘাত করে রক্ত ঝরিয়েছিলে। আজকে তোমার নিজের বিচারটাও করো দেখি। রাকিব ভাইয়া নিশ্চুপ। আমি বললাম, কষ্ট শুধু নীলা ভাবি আমাকে দেয়নি, তার সঙ্গে তোমরা সবাই আমাকে একই রকম কষ্ট দিয়েছ। সুতরাং এখানে নীলাকে একার শাস্তি দিয়ে কোনো লাভ নেই, যা হবার সেটা হয়েছে। এখন নীলাকে ডিভোর্স দিলেই কি সবকিছুর সমাধান হবে? তার থেকে নীলা ভাবিকে নিয়ে ভালোভাবে সংসার শুরু করো। আমার এসব কথা শুনে প্রথমে অদিতি কান্না করতে করতে রুমে চলে গেল। বাবা মাও মাথা নিচু করে চলে গেল। রাকিব ভাইয়া হুট করেই আমার হাত জড়িয়ে ধরে বলল, ভাই আমাকে ক্ষমা করে দে। আমি নীলার মিথ্যা কান্না দেখে সেদিন নিজেকে সংযত রাখতে পারিনি, রাগের ঘোরে তোর মাথায় আঘাত করে ফেলেছি। আমি বললাম, আমার কারো প্রতি রাগ, অভিমান, অভিযোগ নেই, অতীতের সবকিছুই ভুলে গিয়েছি। আমাকে নিয়ে শুধু শুধু অশান্তি সৃষ্টি করো না। তোমরা ভালো থাকো এই প্রত্যাশাই আমি করি। এই বলে নিজের রুমে এসে লক্ষ্য করলাম অদিতি বালিশের মাঝে মুখ লুকিয়ে কান্না করছে। হয়তো তখন আমার বলা কথা শুনে অদিতি কষ্ট পেয়েছে, এর জন্যই কান্না করছে। তারপর অদিতির সামনে গিয়ে বললাম, সরি অদিতি, তোমাকে কষ্ট দিয়ে কথা বলার কোনো ইচ্ছাই আমার ছিল না। ভাইয়াকে বুঝাতে তোমার কথাটাও আমাকে বলতে হলো। অদিতি চোখের জল মুছে বলল, না ঠিকই বলেছ, আমি তো তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, যা স্ত্রী হিসেবে আমার মোটেও ঠিক হয়নি। আমি বললাম, তোমার সঙ্গে কখনোই কথা বলতাম না, কিন্তু আমার যে শেষ সময়, এ সময় নাকি সবার কাছে ক্ষমা চাইতে হয়। আজকে তোমাকেও বলছি, যদি আমার আচরণে খারাপ লেগে থাকে তো মাফ করে দিও। আর হ্যাঁ, ডিভোর্স পেপার সবকিছুই রেডি আছে, তুমি চাইলে ডিভোর্স দিয়ে দিব। আমার মৃত্যুর পর ভালো একটা ছেলে দেখে বিয়ে করে নিও। অদিতিকে এ কথা বলা মাত্রই ঝাপটে জড়িয়ে ধরে বলল, আমাকে গলা টিপে মেরে ফেলো, তারপরও এমন অলক্ষণে কথা বলো না প্লিজ, সহ্য করতে পারি না। আমি বললাম, আমার স্বপ্নগুলো সব অপূর্ণ রয়ে গেল, কোনোটাই পূর্ণতা পেল না। কথাটি বলা মাত্রই টপ করে গাল বেয়ে পানি পড়তে লাগলো।